কিরে, শুনলাম রানীর বাপ নাকি মরছে, আর ওর তো একটা দাদাও ছিল, ওইটা কি আছে নাকি টপকাইছে? হ্যাঁ,
কেন বস, রানীকে কি মনে ধরেছে নাকি?
আর হন, রানীর বাপে না আমার কাছে ওদের ভিটা বাড়িটা বন্ধক দিছিল। এই কথাটা হয়তো রানীও জানে না, ওর বড় ভাইও হয়তো জানে না। এই হচ্ছে মোক্ষম সুযোগ, বুঝলি? এখন যদি টাকার চাপটা দিতে পারি না, তাহলে ওকে ভিটা বাড়িটাও আমার আর রানীটাও আমার। এই একটা কাম কর, দাঁড়া থাকা লাভ নেই, বুঝলি? দেখা তো রানীকে বাড়িতে কেউ আসে নাকি, ও একা আছে না ওর লগে কেউ আছে, খবরটা আমার দিবি, তাড়াতাড়ি যা।
ওকে বস, যাচ্ছি তাহলে।
আরে কি ব্যাপার, তুমি এখানে? ঘরে কোনো কাম টাম নাই নাকি? এখানে দাঁড়া দাঁড়া কি দেখতাছো?
দেখতাছি, তোমারে দেখতাছি। ঘরে বউ থাকতে কি না অন্য মাইয়ারে লইয়া কথা কও। সি সি সি, আগে যদি জানতাম না তোমার এমন চরিত্রী, তাহলে কোনোদিনও তোমারে বিয়া শাদী করতাম না।
এই তোর সাহস দেখে না আমি অবাক হইতেছি, বুঝলি? আমারই খাস, আমারই পড়িস, আর আমার মুখে মুখে কথা কস।
দুটো খাইতে দিলেই না স্বামী হওয়া যায় না।
এই শোন শালি, আমি একটা মায়ের সাথে কথা বলবো না, 10টা মায়ের সাথে কথা বলবো, তাতে তোর কি? হ্যাঁ, আর তাগুলোকে না অনেক কিছুই করবো, তা শুনলে তোর পরানটাই না বেড়ে যায়।
বস কে আসছে দেখো।
আরে এই তো আমার দিলকে রানী। হ্যাঁ, রানী তো আইতাছে না?
হ্যাঁ।
এই শোন, তুই এখন এখান দিয়ে যা, বুঝলি? এই ব্যাপারটা দেখে লইতাছি, রানীর সাথে আমার একটু কথা আছে, যা। আরে রানী, এখন তুমি কই যাইতেছ? হ্যাঁ, আর ভালো আছো তো নাকি? হ্যাঁ,
ভালো আছি কি না আপনাকে বলতে যাব কেন?
আরে রানী, আমি হইলাম গিয়া এই গ্রামের একজন সমাজসেবী, আর সমাজের ভালো মন্দ কাজকর্ম সবই দেখা রাই, বুঝলা? আর শুনলাম তোমার বাপটা নাকি মরছে। শোনো, কোনো অসুবিধা হলে মোরও কইও কিন্তু, আমি কিন্তু সবসময় তোমার পাশেই আছি।
রাস্তা ছাড়েন, আমাকে যেতে দেন। আপনাকে দেখে তো ভালো মানুষ বলে মনে হয় না।
এসব কি কইতাছো তুমি? হ্যাঁ শোনো রানী, তোমার না অনেক সুন্দর দেখতে, বুঝলা? আর শোনো, সবার তো নজর ভালো না, সাবধানে থাইকো কিন্তু।
খারাপ নজর দিলে না একেবারে ধর থেকে মাথা আলাদা করে দেব।
আরে বাপ রে বাপ, ভয় পেয়ে গেছি তো। হ্যাঁ এমন কথা কইতাছে নাকি? হ্যাঁ
পথ ছাড়েন, আমার সাথে খারাপ ব্যবহার করলে না তার ফলটা কিন্তু খুব একটা ভালো হবে না।
তোমার এই রাগ আমার খুব ভাল লাগছে রানী, মনটা পুরো ভইরা গেছে। এই কোথায় গেছিস তুই? পানিটা লয়া দেখি, বাড়িতে স্বামীটা এসে তোর খেয়াল টেয়াল নাই নাই? হ্যাঁ
তুমি আজকেরও নেশা কইরা আসো।
এই শালি, একদম চুপ চুপ। তোর বাপের টাকায় মদ খাইছি নাই আমি? হ্যাঁ আমি আমার টাকায় খাইছি, আমার ইনকাম করার টাকায় খাইছি, বুঝলি?
হ্যাঁ ঠিকই কইছো, তুমি আমার বাপের টাকায় খাও নাই, তুমি খাইছো তোমার পাপের টাকায়। আমার যত ইনকাম করা টাকা আছে না, সব তোমার পাপের টাকা, বুঝছো?
<laughs> এই সেমরি, তোরা বারে বারে কইছি না আমার মুহে মুহে একদম কথা কইবি না, আমার মাথা গরম হয়ে যাবে কিন্তু কইয়া দিলাম, তখন গায়ে হাত পা উঠে যাবে, কিছু কইতে পারবি না।
আচ্ছা একটা কথা তোমার জিগাবো, সত্য কইরা কইবা?
কি কথা? হুম,
তোমার আগের বউটা কি কইরা মরছিল?
তোর খালি বারবার একই কথা, তোরে বারবার কইছি না, আগেও তো কইছি যে ও পিছনের আম গাছটায় বাড়ির গলায় দড়ি দিয়ে মরছিল।
কেন গলায় দড়ি দিছিল কেন?
আরে গলায় দড়ি দিছিল কেন তুই জানিস না? ওই খালি বাঞ্জা ছিল, ওর বাচ্চা কাচ্চা কিছু হইতেছিল না, তাই তো পিছনে আম গাছটা গিয়ে জুইল্লা পড়ছিল গলায় দড়ি দিয়ে, বুঝলি?
কিন্তু লোহে তো অন্য কথা কয়।
লোকের কথা কি আছে যায়? হ্যাঁ লোকে তো আর খাওয়ান দিয়া যাইব না। এই শোন, তোর কি অভাব রাখছি আমি? হ্যাঁ কি অভাব রাখছি ক? তুইও তো আমার একটা বাচ্চা দিতে পারলি না।
শোন, বাদ দে এসব কথা, আমার ক্ষুধা লাগছে, যা খাওয়ান লিয়ে আয়।
কি কইলা? মুই তোমারে বাস্তা দিতে পারি নাই, আমার সমস্যা? তোমার তো কতবার কইছিলাম শহরে চলো, একটা ভালো ডাক্তার দেখাও যাতে আমাকে একটা বাচ্চা হয়। সমস্যা তো তোমারও থাকতে পারে, সেটা কি তুমি মানো?
এই শালি, কি করলি তুই? হ্যাঁ, কি করলি? আমার মধ্যে সমস্যা আছে? হ্যাঁ শোন তাহলে, আমি একটা বিয়ে করবো আবার, তারপরে তোর দেখা দিব বাচ্চা পয়দা করে কার মধ্যে সমস্যা আছে, বুঝলি?
তোমার এই সাধ্যটা না কোনোদিনের লাগা পূরণ হইব না। ওই রানীর লইয়া ঘর বাঁধানোর স্বপ্নটা না তোমার স্বপ্ন ঠিক আছে, বুঝছো? ওই রানী তোমার মতো একটা জানোয়ারের লগে কোনো দিন বিয়া করবো না। বাদ দাও, খাওয়ন দিতাছি, হাত মুখ ধুইয়া আসো।
এই শালি, তুই কি কইলি? কি কইলি? আমি জানোয়ার? হ্যাঁ, আমি জানোয়ার? শোন তাহলে, আমি ওই রানীরাই বিয়ে করবো আর ওর সাথে বাসরও করবো, বুঝলি? তোর চোখের সামনে সংসারও করবো। আমি দেখি তুই কি করে আমার আটকাস।
এই রানী শুন, তোর একটা কথা কইতে আইলাম। মোর স্বামীর না নজর পড়ছে তোর দিহে, তুই তো ভালো করে চেনস তারে। আর এই গ্রামের হক করে জানে সে কিরম মানুষ, সে তো আর মানুষ না হয়, সে হচ্ছে এখন জানোয়ার জানোয়ার। তুই একটা কাম কর রানী, তুই না এখান দিয়ে চইলা যা।
এসব কি বলছো দিদি তুমি? ঘর সামলাতে পারো না, পর সামলাতে এসেছো? যখন জানোই তোমার স্বামীর নজর ভালো না, তখন তাকে তো একটু শাড়ির আঁচলে বেঁধে রাখতেই পারো।
রানী রে বোন আমার, এখন কথা শোন বোন, তুই এখান দিয়া না অনেক দূরে চইলা যা, তুই আমার সংসারটারে বাঁচা। তোর কাছে আমি হাত জোর কইরা আমার সংসারটারে ভিক্ষা চাইতেছি, তুই আমার সংসারটারে এইভাবে নষ্ট করস না।
শোনো দিদি, তুমি তো জানো তোমার স্বামী কেমন মানুষ। আমি যদি এখান থেকে চলে যাই তবু তার হাত থেকে রেহাই পাবো না। সে তার পোষা কুত্তাগুলোকে সবসময় আমার পেছনে লাগিয়ে রেখেছে। বাবা মরে যাওয়ার পর থেকে সে সবসময় আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে যায়।
এই রানী, তুই তো এই গ্রামের এক পোলার লাগে পীড়িত করস, তারে বিয়া কইরা না অনেক দূরে পলায়া যা। শোন, আমার স্বামীরে বিয়া করণের লোভ করস না, সে কিন্তু তোর জীবনটা নরক বানায় ফেলবো, বুঝছো? মুই আইছিলাম তোর সাবধান করতে, তুই এখান দিয়ে চইলা যা, সেটাই সবার জন্য ভালো হইব।
এই পাও দেখছি তোর খুব লম্বা হয়েছে, হ্যাঁ? যখন তখন যেতাই সেতাই চইলাই আইতাছস।
যেখানে যাব তোমার কি কইয়া যাইতে হইব? তুমি কি যেখানে যাও আমারে কইয়া যাও?
এই শিমুল, সত্যি করা কা কিন্তু, রানীর লগে এখানে দেখা করতে গেছিলিস?
তারে সাবধান করতে গেছিলাম সে যাতে তোমার মতো একটা জানোয়ারের লগে বিয়া শাদী না করে, আর তারে কইয়া আইছি সে যাতে তার প্রেমিকের লগে অনেক দূরে পলায়া যায়।
<laughs> আসলে হয়েছে কি শুন, পড়া গিয়ে না কোনো লাভ হইব না, বুঝলি? এই পলাশের হাত না অনেক লম্বা। আমি যখন কইছি তারে বিয়া করমু, বউ বানামু তো বানামু, বুঝলি? আমার এক কথা।
মুই বাইসা থাকতে তোমার এই সাধটা কোনো দিনও পূরণ হইব না।
এই শোন, তাহলে না তোরে মাইরা ফেলুম, আর পিছনে যে আম গাছটা আছে না ওখানে তোরে টানায় দিব, বুঝলি?
যেমনি করে বড় বউটারে টাঙায়া দিছিলা, তাই না?
এই শিমুল, তোরে বারবার কইছি না আমার পিছনে লাগবি না। আর শোন, তোর মতো 10টা মায়েরা মাইরা না এই মাটিতে পুঁততে ফেলতে আমার 10 মিনিট সময় লাগবে না, বুঝলি?
হ্যাঁ, সেইটা আমি খুব ভালো করে জানি, তোমার মতো জানোয়ারের কামই তো সেইটা।
<laughs> রানীটা অনেক সুন্দর, বুঝলি? আর ওটা দেখলেই না আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যায়। আর শোন, ওর গাল দুটো না পুরো টুসটুসে আপেলের মতো, দেখলেই না চুম্মা খাইতে ইচ্ছা করে, চুম্মা।
সি, তোমার লজ্জা করে না ঘরে একটা বউ থাকতে একটা পরের মায়াগো দিকে নজর দাও? C C C C. আরে আমাকে বিয়া হইছে, আমরা স্বামী স্ত্রী, সাত জনমের বন্ধন আমাগো, সাত পাক গইরা তোমার বিয়া করছি।
শোন, এসব বন্ধন টন্ধনের কথা কয়ে না কোনো লাভ হইবে না, বুঝলি? আমি রানীরে বিয়া করবো দেখা তোর মনে হয় রাগ হইতাছে, তাই না? হুম? শোন, আমার যে সম্পত্তি আছে না, টাকা পয়সা আছে না, আমি অমন 10-10টা বিয়া করতে পারি, বুঝলি?
রানী, তুমি আমার সাথে চলো, আমরা দূরে কোথাও পালিয়ে যাই। ওই পলাশ জানতে পারলে ও আমাদের কখনোই এক হতে দেবে না।
এইসব কি বলছো তুমি? দূরে দূরে কোথায় যাবে? দূরে গেলে কত টাকার দরকার তুমি জানো? কোথায় পাবে তুমি এত টাকা?
আরে রানী, টাকার চিন্তা তোমাকে করতে হবে না। ওই পলাশটার নজর তোমার ওপর পড়েছে, ও তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
জানি জানি, সবই জানি, কিন্তু তুমি কি জানো ওর কাছে আমাদের ভিটে বাড়িটা বন্ধক আছে?
ও বুঝলাম, ব্যাটা তাহলে এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে।
শোনো, আমি বলি কি, তুমি এখান থেকে চলে যাও, আমার কথা আর চিন্তা করো না, আমার যা হওয়ার তা হবে। ও যদি আমাদের একসাথে দেখে নেয় না, ও কিন্তু তোমার অনেক বড় ক্ষতি করে দেবে।
কি বলছো কি এসব? তোমায় একা ফেলে আমি কোথায় যাব? আমার বিপদের চেয়ে তোমার বিপদের আশঙ্কা বেশি।
আরে কি ব্যাপার সম্পদ যে, তো এখানে কি করতে আসিস তুই রানীর লগে?
না মানে,
রানী, এ সম্পদটা তোমায় কি বিরক্ত করতেছি নাকি? হ্যাঁ, এই সম্পদটাকে আমি দেখা লইতাছি, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি যাও।
না, সম্পদ আমায় বিরক্ত করেনি।
সম্পদ তোমার বিরক্ত করতেছে না, তা কি করতেছিল ওর সাথে? প্রেম পীড়িতের কথা কইতেছিলা?
হ্যাঁ বলছিলাম, তাতে তোর কি?
এই তুই কি কইলি? হ্যাঁ, ঠিক শুনতে পারলাম না, আরেকবার ক দেখি।
দেখ পলাশ, আমি জানি তোর অনেক ক্ষমতা, কিন্তু ভাই একটা কথা শোন, আমাদের দুজনকে একসাথে বাঁচতে দে, আমরা দুজনে দুজনকে ভালোবাসি।
এবার এটা কয় কি, তুই আর মায়া খুঁজে পাইলি না? শেষ মেশে আমার এই হবু বউটা লাগে প্রেম করতে হলো তোর।
কে বউ? কার বউ?
আচ্ছা শোনো, আমি না তোমার লগে একটু পরে কথা কইতাছি, একটা কাজ করো, তুমি এখন এখান দিয়ে যাও।
না, আমি যাব না।
কথা শুনতেছো না কেন? তোমার দেখছি এই ব্যাটার উপর খুব দরদ, দরদ কি উতলা উতলা পড়তাছে? তুমি খাড়াও, আমি দেখতাছি।
আমি তোমার পায়ে পড়ছি, তুমি ওকে ছেড়ে দাও।
আরে তুমি এই জানোয়ারটার পায়ে কেন পড়ছো? তুমি এখান থেকে চলে যাও, আমার যা হওয়ার হবে।
শোন রানী, তুই এখান থেকে চলে যা, বুঝলি? এই কে আছিস? শাড়ি গোনা ব্যাগটা লয় দেখি। আর শোন রানী, এসব পরে না কালকে তুই রেডি হয়ে থাকিস, কালকে আমি তোর বিয়ে করবো, বুঝলি?
তোকে না আমি কোনোদিনই বিয়ে করব না।
সম্পদ, তোর দেখতাছি খুব ডানা গজাইছে তাই না? আজকেই না তোর ডানা পুরো সাইডটা দেবো, বুঝলি? দেখবি তুই,
দেখ ভাই পলাশ, এরকম করিস না ভাই, আমাকে ছেড়ে দে ভাই, এরকম করিস না।
দেখতে আসিস তো এটা কি? শোন, একটা কথা তোরে সাফ সাফ করে দিতাছি, আজ যদি তোরে রানীর পিছনে দেখি না, সেই দিন তো শেষ দিন। এইটা না তোর পেটে খস খস করে ঢুকে তোরা সেদিন শেষ করে দেবো, বুঝলি? শোন, আজকের মতো তোরা মাফ করে দিলাম, আজ যদি তোরে কোনোদিন রানীর পিছনে দেখি না, সেই দিন তোর শেষ দিন।
বুঝলি, মুই আজকে রানীরে বিয়া করুম। আর শোন, মুই কিন্তু এই বিয়েতে কোনো ঝামেলা ফামেলা চাই না।
বলছি দাদা, সম্পদ বেটাকে আগে খালাস করিলে ভালো হতো না? যদি আজকে এসে আবার কোনো ঝামেলা করে।
কথাটা কিন্তু তুই খারাপ কস নাই। পথের কাঁটা যত তাড়াতাড়ি সম্ভব না উপড়ায় ফেলাই ভালো। কে জানে কখন কোথায় খোঁচা দেয়।
দাদা কে আসছে দেখো, আজকে মনে হচ্ছে পুরো দিনটাই তোমার। শয়তান কা নাম লিয়া শয়তান হাজির।
কস কি সম্পদ নেই? হ্যাঁ তাই তো, এর এই সম্পদই। চল আজকে এই কাজটা সালটা দিই।
কি রে, তো তোরা আমার রাস্তা কেন আটকালি?
দেখ ভাই সম্পদ, আজকে আমার বিয়া, আমি তো খুন টুন করার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না, কিন্তু কথা আছে না, শত্রুর কোনো শেষ রাখতে নাই। এই মালটাকে ধর দেখি। আজকে তো দিন শেষ। কোথায় যাবি তুই আজকে? রানীর পিছনে লাগা। কতবার তোরে বারণ করছি কতবার বারণ করছি রানীর পিছনে যাবি না। লালা বহুতবার বারছিস তাই না? দেখলি তো এবার কি হইলো, পুরো জানাই শেষ হয়ে গেল। এই মালটা জঙ্গলে ফেলাই দিয়ে আয়, দেখিস কাক পক্ষীতেও যেন কিছু ট্রেন না পায়, বুঝলি?
কি ব্যাপার, কইছিলা তুমি? সারা দিন ধইরা তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, আর তোমার এরকম জানোয়ারের মতো কেন লাগছে?
<laughs> কই গেছিলাম শুনবি তাহলে? শোন, ওই রানীর নাগর ছিল না সম্পদ, ওই ব্যাটারিটা আজকে ধরছিলাম, দইরা গলা চিপা পেটে ছুরি ঢুকায় ঢুকায় খুন করছি। বেশি ফটর ফটর করতেছিল না ব্যাটারিটা, আজকে পুরো জানেই শেষ করে দিছি।
কি কইতাছো তুমি? মানুষ নাকি জানোয়ার? একজনে খুন কইরা আইসা আবার বড় মুখ কইরা কইতাছো। সি সি সি, আরে মোর পোড়া কপাল, এখন কিনা আমার একটা খুনির লগে সংসার করতে হইব।
এই তোরা কে কইছে আমার লাগে সংসার করতে? আমি আজ রানীরে বিয়ে করবো, বুঝলি? আর তুই একটা কাম কর, তুই বাপের বাড়ি চলে যা, তোর যা জিনিসপত্র আছে ব্যাগপত্র নিয়ে বাপের বাড়ি চলে যা, তোর আর আমার লাগে থাকতে হইব না, বুঝলি?
কি কইলা? কি কইলা? মুই বাপের বাড়ি চইলা যামু?
হ যাবি। আর হন, আমি তোরা ডিভোর্স ফিভোর্স কিছু দিতেছি না, তুই যদি আমার রানীর লগে থাকতে পারিস, মিললামিশে এক লগে সংসার করতে পারিস তাহলে থাকবি, আর যদি না পারিস তাহলে তোর আর এইখানে আসানোর কোনো দরকার নেই, বুঝলি?
হ চইলা যামু, মুই বাপের ঘরেই চইলা যামু। কিন্তু শুনো, মোর একটা কাম আছিল, মুই তোমারে কইছিলাম না ওই রানীর লাগে বিয়া করণের সাতটা তোমার কোনোদিনের লাইগা পূরণ হইব না, মুই হইতে দিমু না। শুনো পলাশ মিয়া, মুই অহনি থানায় যামু, তোমার নামে মামলা দিমু, তোমারে জেলের ঘানি টানামু, তারপর সারুম।
এই কি করলি তুই? তুই আমার জেলে পাঠাবি? আমি না তোর স্বামী, তোর দেখছি স্বামীর ওপর কোনো দরদ ফরদ নাই।
তোমার মতো স্বামীরে না মুই স্বামী বইলা মানি না। যেই স্বামী মদ গাঞ্জা খায়, বউরে মারে, ঘরে বউ থাকতে পরের মাইয়া গো বউ গো দিকা কোন নজরে দেখে, হেয়ারে না স্বামী কয় না, হেয়ারে মানুষও কয় না, হেয়ারে তো জানোয়ার কয়, জানোয়ার, বুঝছো?
এই শালি কি বললি? হ্যাঁ কি বললি? আমি জানোয়ার? হ্যাঁ আমি জানোয়ার? তোর তো কি মাত্রা ছাড়া হয়ে গেছে, তোরা আজকে আমি শেষই করে দেবো। পুলিশের কাছে যাবি? হুম, পুলিশের কাছে যাবি? মাথাটাই সবসময় গরম করা দেয় শালি। এই যা এক গ্লাস পানি লয় আয়। শালি মাথাটা খালি গরম করা দেয়, বলি মাথাটা গরম করাবি না মোর। আরে একটা ভালো কামে যামু তাও তো সহ্য হইল না। হ্যাঁ এই কি হলো এর আবার? শিমুল, এই শিমুল, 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 এই শিমুল, শিমুল, কি গো? এই শিমুল কথা কও না কেন? এই শিমুল কি হলো তোমার? এই শিমুল, এ আমি কি করলাম? শিমুল,
এই শিমুল।
তুই তো বন্ধু পাষাণ বন্ধু, মনটা বুঝিস না, তোর কারণে ভাঙছে হৃদয়, খবর রাখিস না। এমন করেই ভাঙলি এমন জোড়া কি আর যায়, তোকে হারিয়ে নিঃস্ব আমি, বাঁচতে লাগে ভয়। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, ভুলটা ভাঙার আগেই হৃদয় ভেঙে যায়। হায় পোড়া মন বুঝলি না তুই হারিয়ে যাবার আগে, না ফেরার ওই দেশে গেলি শূন্য শূন্য লাগে। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বঙ্গ ফিল্মকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।